আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আট নম্বর জান্নাতের নাম হলো দারুল কারার। দারুল কারার অর্থ স্থায়ী আবাস, যা শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতের বিচার ফয়সালার পর জান্নাত শুরু হয়ে যাবে, কোনোদিন তা শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার কওম, এই দুনিয়ার জীবন শুধু ক্ষণকালের ভোগ, আর নিশ্চয় আখেরাতে হলো দারুল কারার, স্থায়ী আবাস। সূরা গাফের উনচল্লিশ নম্বর আয়াত। প্রিয় শ্রোতা, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে রাখেন এবং জান্নাতে যাওয়ার কাজ করার তৌফিক দিন, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।